দুঃখ দেখার মতো আসলে আল্লাহ ছাড়া আর কেউ নাই। আছে বলেন? কেউ নাই। আপনি কারো কাছে এত মন খুলে বলতে পারবেন না যতটা আপনি আল্লাহর কাছে পারবেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহর ইবাদত করলেও আল্লাহ আমাদেরকে দেখতেছে, না করলেও আল্লাহ আমাদেরকে দেখবে। এটা আল্লাহর ওয়াদা, এটা আল্লাহর সিস্টেম। তার কারণ এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলমিনের কাছে কোনো দাম নাই, মূল্যহীন এই পৃথিবী। আমরা যতটা দামি মনে করি, আসলে পৃথিবী এত দামি বলেন? আল্লাহর কাছে এত দাম নয়। আল্লাহ রাব্বুল আলমিন বলছেন হাদিসে কুদসি, যে আল্লাহ রাব্বুল আলমিন বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ রাব্বুল আলমিনের কাছে যদি এই পৃথিবীটার মূল্য একটা মশা, মরা মশার ডানার সমপরিমাণ মূল্য থাকতো, তাহলে আল্লাহ রাব্বুল আলমিন এই পৃথিবীতে কাফের মুশরিকদেরকে এক ঢোক পানি গিলতে দিতেন না। আল্লাহ কত বড় কথা বলেছেন যে আল্লাহ বলছেন যে পৃথিবীটার মূল্য যদি আমার কাছে একটা মরা মশার ডানা, আচ্ছা মরা মশা তো মরাটা বাদে দিলাম, জীবিত মশা 1000 মশার ডানার কয় টাকা দাম আছে? আছে বলতে অনেকেই যারা বলতে মনে হয় দাম আছে আপনাদের কাছে আছে, আসলে কি আছে? যদি কেউ আপনাকে বলে বা আমাকে বলে যে আপনি 1000 মরা মশার ডানা আমাকে সংগ্রহ করে দেন, আমি এত টাকা দিব, এটা কি আপনি করবেন? কারণ এটা পুরো পাগলও করবে না, অযথাই আপনি সময় অপচয় হবে, নষ্ট হবে। তা আল্লাহ রাব্বুল আলামিনের দৃষ্টান্তগুলো আপনি একটু চিন্তা করে দেখবেন। আল্লাহ বলছেন যে এই একটা মরা মশার ডানার সমপরিমাণ মূল্য যদি এই পৃথিবীটা আমার কাছে থাকতো, তাহলে পৃথিবীতে আমার কোনো অকৃতজ্ঞ বান্দাকে আমি এক ঢোক পানি গেলতে দিতাম না। তার মানে আল্লাহর কাছে এই পৃথিবীর কোনো দাম নাই। পৃথিবী যতই জাঁকজমকপূর্ণ হোক না কেন, যত সুন্দরী হোক না কেন, আল্লাহর কাছে মূল্যহীন এটা। সুতরাং যারা ইমানদার, যারা মুমিন, তাদের কাছেও কিন্তু এই পৃথিবীটা মূল্যহীন হওয়ারই কথা, ঠিক কিনা বলেন? ইমানদাররা এই পৃথিবীকে মূল্য দেয় না, সম্মান দেয় না। পিতারা তার ধারণা থাকে যে আমি আখেরাত, তাদের চিন্তা চেতনা থাকে আখেরাত। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাম বলছেন হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসা হচ্ছে সকল পাপের মূল। বলেন নাউজুবিল্লাহ। আজকে যদি আমাদের প্রতি এই ভিতরে মন্তরে দুনিয়ার মহব্বত না ঢুকতো, এত পাপ কিন্তু হইতো না সমাজে, এত পাপ হইতো না। আজকে এই যে মারামারি, কাটাকাটি, খুন, রাহাজানি, ধর্ষণ, হত্যা, লুণ্ঠন, এগুলো কেন হয়? এই যে মায়া মহব্বত, এত বড় বড় বিল্ডিং কেন আমরা করি? মায়া মহব্বত এর জন্যই করি। তো সম্মানিত উপস্থিতি, তো যাই হোক, যারা ইমানদার তাদের কাছে দুনিয়াটার কোনো মূল্যহীন। এজন্য আমাদের কাছে সবসময় আখিরাতকে প্রাধান্য দিতে হবে। আর দুনিয়া মাজরাতুল আখিরাত, আরবিতে একটা প্রবাদ আছে যে এই দুনিয়াটা হচ্ছে আখিরাতের শস্য ক্ষেত। এখানে আপনি যা আবাদ করবেন আপনি আখিরাতে গিয়ে পাবেন। দুনিয়াতে আমরা আবাদ করি, আমরা সাথে সাথে রেজাল্ট পাই, পাই কিনা বলেন? কিন্তু এটা আল্লাহ রাব্বুল আলামিনের সিস্টেমটা আলাদা। আপনি দুনিয়াতে এটা লালন করে ফসল ফলাবেন, এটা আর আপনি ফসলটা আপনি পাবেন কি হচ্ছে আখিরাতে।
আপনি নগদ পাবেন না, কিছু পাবেন নগদ, কিছু বাকি থাকবে। আর যারা দুনিয়ার ধান্দাই থাকবে, আল্লাহ তাদেরকে দুনিয়া দিবে, কিন্তু তাদের আখেরাত শূন্য। এবার আপনি একটু চিন্তা করে দেখেন যে আপনার দুনিয়া দরকার না আখেরাত দরকার। এই দুনিয়া ক্ষণস্থায়ী, আর আখেরাত অনন্ত অসীম, যেদিন শুরু হবে আর কোনো শেষ নাই। 50 আলফাসানা। কিয়ামতের বর্ণনা দিতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কিয়ামতের হাসরের মাঠের একদিন হবে দুনিয়ার 50,000 বছরের সমপরিমাণ। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কত কঠিন একটা বিষয়। আখেরাত শুরু হবে, শেষ নাই। দুনিয়া আজকে আছি, একটু পরে নাও থাকতে পারি, কোনো গ্যারান্টি নাই, কোনো নিশ্চয়তা নাই। আমি একটা বাড়ি করতেছি, এই বাড়িতে যে আমি ঢুকতে পারবো, কোনো গ্যারান্টি আছে? নাই, কোনো গ্যারান্টি নাই। এই জন্য সম্মানিত উপস্থিতি, আমাদেরকে দুনিয়ার ধান্দা বাদ দিয়ে আখেরাতের দিকে ধান্দা আমাদেরকে মনোনিবেশন করতে হবে। তো সম্মানিত উপস্থিতি, আমি কোরআনুল কারিমের সূরাতুল মায়েদা 5 নম্বর সূরার আপনার 90 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। তো যেহেতু আগামী 26শে জুন তথা এই মাসের আজকে হচ্ছে 21 তারিখ, আগামী 26 তারিখ আপনার বিশ্ব মাদক দিবস। বিশ্ব কি দিবস? মাদক দিবস। মাদকের সফলতা আর কুফলতা কি কি আছে, এগুলো তারা বর্ণনা করবে। তো এই বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন আসলে আল্লাহর কোরআনের আল্লাহ পাক কী বলেছেন জানার দরকার আছে কিনা বলেন? আছে। যদিও আমাদের ভিতরে অনেক মানুষ আমরা এখানে আছি মাদকের সাথে সম্পৃক্ত। কি কথাটা সত্য বললাম না মিথ্যা বললাম? প্রত্যক্ষ পরোক্ষভাবে অধিকাংশ মানুষই আমরা মাদকের সাথে সম্পৃক্ত। তা আসেন আমরা আল্লাহ পাকের আসে বক্তব্যটা শুনি, তারপর আমরা বিস্তারিত জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবুহু লাআল্লাকুম।